ওই টাকা দে, দশ হাজার মাল খাবো।
আগেও তো একবার দশ হাজার টাকা দিছিলাম, আর দিবা হারবো না,
তুই টাকা দিবি নাকি তাই বল, মালের নেশা বড় নেশা, টাকা দে।
দিবা হারবো না এবার যা হইবার সরেক গা।
তো সারবে না বলে টাকা দিবি তুই?
না।
টাকা দিলে না দেখ এখন তোর কি অবস্থা। হ্যাঁ।
দিল পিরিতের বেড়ালে সোর বাগানে। কেরে রাস্তার মধ্যে গুল ভালো আছে কেন? এত গুল নাই না লাশ। Hello C I D.
Phone করছিল কে? কই লাশ কই?
কানা কানা তোর তো দেখতেছেন না, এ যে পড়ে আছে।
ও ঠিক আছে, দয়া অভিজিৎ চেক করে দেখো প্রমাণ হিসেবে কিছু পাও কিনা।
স্যার লাস্ট গান কয়।
আরে কি বলো, তোমার কানে হেডফোন, হেডফোনে গান বাজতেছে।
ও স্যার,
আচ্ছা ভালো করে তদন্ত করো। তোমাদের কে যে চাকরি দেয়, কি খোঁজে এতক্ষণ ধরে একটা প্রমাণ হিসেবে কিছু পাইতেছ না।
স্যার এই যে একটা ফোন পাওয়া গেছে।
যাক ভালোই হয়েছে, ফোন পাওয়া গেছে। এটা এখন বেতন তো নাই, বেচে খাইতে হবে।
বাইসা খালি খুনিক বাইর হবেন কেমনে?
আচ্ছা ঠিক আছে, তাহলে ডক্টর সালুকের কাছে লাশ সহ ফোন নিয়ে চলো।
হ্যাঁ চলেন।
আসো।
অ্যাসিস্ট্যান্ট, অস্ত্রগুলো দাও তো, দাও দাও দাও। রক্তের গ্রুপ তো কিছু বোঝা যাচ্ছে না, এটা আগে রাখি। এখন বন্দুকটা আমাদের, বন্দুকের গুলিটা আমাদের বাহির করতে হবে। দাও তো অ্যাসিস্ট্যান্ট। খুব মারাত্মক ভাবে গুলিটা ভিতরে গেছিল। হুম অ্যাসিস্ট্যান্ট, এই ফোনটা তুমি চেক করে নিয়ে আসো।
আচ্ছা।
দেখো ফোন থেকে কি তথ্য পাওয়া যায়। যাও।
ডক্টর সালুকে প্রমাণ হিসাবে কিছু পাইলা?
প্রমাণ হিসেবে এই গুলিটা পাওয়া গেছে।
স্যার পরীক্ষা নিয়ে আসি।
কি পেয়েছো পরীক্ষা করে দেখি, বলো বলো কি পেয়েছো?
খুনি মরার আগে লাস্ট একজনের হাতে কথা বলছে দশ মিনিট। তো হ্যার বিষয়ে খোঁজ না দেখলাম হ্যাঁ খুব একটা ভালো না। আর দশটা থানার মার্ডার কেসের আসামি, নাম হলো কিল্লি মাস্তান।
কিল্লি মাস্তান?
তো আর কি কোনো ছবি আছে? দেখি দেখাও তো।
হ্যাঁ বস আছে, এই যে দেখেন।
ঠিক আছে, তুমি এটা ধরো, লোকেশনটা ট্র্যাক করতে হবে, দেখি কোন জায়গায় আছে। ভাই অভিজিৎ চলো। ভাই অভিজিৎ দেখো, এটা মনে খুনি। এ দাঁড়া, এ দাঁড়া, দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, গুলি করবো।
দাঁড়া দাঁড়া।
ওই গুলি করিস না, বন্দুক থ, বন্দুক থ, গুলি করে দিন কিন্তু।
এই দাঁড়া অভিজিৎ আসো, ধরো ধরো। এই তুই ফোন করছিস কি জন্যে? ফোন করিস না মানে? বল কি জন্য ফোন করছিস?
স্যার বলতেছে বলতেছি আমার থেকে দশ হাজার টাকা চাইছিলাম মাল খাওয়ার জন্য, এই টাকা দেয় সেজন্য গুলি করছে।
ও তাই, সেই কারণে তুমি ফোন করছো। চলো তোমার মাল জেলের ভিতরে দেবো, আসো চলো।